আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন বুক সমান পানি। বুড়িচং উপজেলার ইছাপুরা শহরটি অতিক্রম করে রামনগর। দেখতেই পারছেন গত বৃহস্পতিবার গোমতী নদীর বাঁধ ভেঙে যখন পানি অতিক্রম করে আসে, দেখতেই পারছেন এই গ্রামগুলোর অবস্থা খুব ভয়াবহ অবস্থা। প্রত্যেকটি বাড়ি ঘরে পানি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে পানির অবস্থা, এখানে নাজুক অবস্থা, মানুষের অনেক কষ্ট। বর্তমানে দেখতেই পারছেন অনেকেই ত্রাণ নিয়ে আসছে এখানে। সবাই একটু দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করবেন, সবাই দোয়া করবেন আমাদের এই কুমিল্লাবাসী লোকগুলোর জন্য, যেন তারা সবাই পানি থেকে মুক্ত হতে পারে। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। আমি এই শহরের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দেখতেই পারছেন পানি, দেখেন থই থই পানি, সবখানেই বুক সমান পানি, শুধু পানি আর পানি, পানির ঢেউ দেখতেই পারছেন। এত কষ্ট এ জায়গার মানুষগুলোর, সবাই দোয়া করবেন। দেখেন আমি সব ঘুরে ঘুরে দেখাবো, শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। আমি এই দিক দিয়ে আশেপাশে যা আছে আমি সব দেখাবো, আপনারা সবাই ভিডিওটি দেখুন। হাইরে মানুষের কি কষ্ট, আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবাই দোয়া করবেন আমাদের এই কুমিল্লাবাসীর জন্য। দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, কোনো যাবার মতো কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। কি অবস্থা! আমি এদিক দিয়ে দেখে আবার ওদিক দিয়ে সব দেখাবো। দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা লোক কাঁধে করে পানি, হয়তো কিছু শুকনো খাবার নিয়ে আসতেছে। পানি দেখতেই পাচ্ছেন এখানে কোমর পর্যন্ত।
সবাই দোয়া করবেন, এই এলাকার লোকগুলোর জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন পানি থেকে মুক্ত হতে পারে, তাড়াতাড়ি যেন পানিগুলো শুকিয়ে যায়। দেখতেই পারছেন, আজকে আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন, সবাই যেন পানি থেকে মুক্ত হয়। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন।